আসসালামু আলাইকুম আপুরা, আপনারা কিন্তু আমাদের দুবাই লেসের বোরখাগুলো অনেক বেশি পছন্দ করে নিতে। সিম্পলের ভিতর খুব সুন্দর একটা কালেকশন, যারা একটু ডিফারেন্ট টাইপের কালেকশন পছন্দ করেন তাদের জন্য বেস্ট কালেকশন। সো এটা নতুন নতুন কিছু কালার চলে আসছে, আমি সবগুলোই দেখিয়ে দেবো। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে লেস করে দেওয়া, এটা অরিজিনাল দুবাই লেস। আর এই যে লেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে সেলাই করে বসানো, যে কারণে স্টোনগুলো উঠে যাওয়ার বা পড়ে যাওয়ার কোনো ভয় নাই। এক পার্টের ভিতরে হবে, এটা প্রিমিয়াম কোয়ালিটির jafran ফ্যাব্রিক্স হবে। স্লিভসটাও কিন্তু অনেক সুন্দর করে লেস করে দেওয়া। আমি একটু ক্লোজ থেকে ফ্যাব্রিক্সটা দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির jafran ফ্যাব্রিক্স। আর এই ফ্যাব্রিক্সটা কিন্তু গরমের জন্য ভীষণ কমফোর্টেবল হবে, অনেক সফট একটা ফ্যাব্রিক্স হবে। ব্যাক পার্টটা সম্পূর্ণ প্লেন হবে। কালারটা অসম্ভব সুন্দর। যারা ইউনিক টাইপের কালার পছন্দ করেন তাদের জন্য বেস্ট। একটা মানে গ্রিন টাইপের একটা অলিভ টাইপের একটা কালার, খুব সুন্দর, মানে গ্রিনও না অলিভও না, দারুণ একটা কালার। সো যারা এই টাইপসের কালার পছন্দ করেন তাদের জন্য বেস্ট। এই যে একটা কালার হবে, এটাও খুব সুন্দর একটা কালার। এটাকে অনেকে দুধ কফি কালার বলে বা স্কিন টোনের একটা কালার, খুব সুন্দর। সো লেসগুলো কিন্তু সেম হবে, জাস্ট কালারগুলো ডিফারেন্ট হবে। যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন। যারা এই ধরনের নুড কালার পছন্দ করেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু হিজাব সহ আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটাই থাকবে প্রিমিয়াম কোয়ালিটির jafran ফ্যাব্রিক্সের ভিতরে। অনেক সুন্দর সুন্দর কিছু কালার থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটার সাথে সেম ফ্যাব্রিক্সের মানে jafran ফ্যাব্রিক্সের হিজাব পেয়ে যাচ্ছেন, তাও আবার ফুল কভারেজ বড় সাইজের। ওকে, আর একটা সুন্দর কালার দেখাবো, অনিয়ন কালারের ভিতরে খুব সুন্দর একটা নুড কালার। সো যারা এই টাইপসের কালার পছন্দ করেন এটাও নিতে পারেন। এগুলো লং সাইজ থাকবে 52, 54, 56, বডি সাইজ ফ্রি হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। এটা খুব সুন্দর একটা লেমন কালারের ভিতরে হবে। সো এটাও অনেক বেশি সুন্দর, প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর থাকবে, প্রত্যেকটা কালারই কিন্তু ইউনিক। এই যে একটা থাকবে, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা দুইটা শেড থাকবে, তাই না? একটু স্কাই ব্লু টাইপের কালার, বাট এটা একটু লাইট। এটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই কালারটাও কিন্তু নিউ একটা কালার। প্রত্যেকটা ফ্যাব্রিক্স কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। কালারটা জাস্ট দেখেন অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে। আরেকটা হবে, এটা হচ্ছে ব্লু টাইপের কালার, তাই না? সি ব্লু টাইপের কালার, এটাও অনেক বেশি সুন্দর, একদম চোখে পড়ার মতো কালেকশন। আর ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক ভালো হবে। লাস্ট ওয়ান যেটা থাকবে সেটা ব্ল্যাক, ব্ল্যাকটাও অনেক সুন্দর থাকবে। সো আমাদের অনেকগুলো কালার চলে আসছে, যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা দ্রুত নক করবেন। আর এগুলো হিজাব সহ প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। যাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। যারা শপে আসতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপটা ভিজিট করতে পারেন। এটা থাকবে 19 এলিফ্যান্ট রোড, MR mention, Gausia মার্কেটের পাশে, গাউসিয়া মার্কেটের প্লেন মসজিদের এখানে। কাউকে জিজ্ঞাসা করলেই কিন্তু হবে, রোজ হ্যাভেন রেস্টুরেন্টের তৃতীয় তলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।